সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম কিতাবুল ফিরাওনা। দর্শক, অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার এই বইটি আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। অরিজিনাল উনিশশো পঁয়ত্রিশ পৃষ্ঠার চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ আছে বিস্তারিত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। বইটার মধ্যে পেয়ে যাবেন জিন দেখার আমল, জিন দেখার দ্বিতীয় আমল, জিন দেখার তৃতীয় আমল, দুশ্মনকে নাশ করা, যে কোনো মানুষের সঙ্গে মহব্বত করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, বিভিন্ন প্রকারের মহব্বতী কাজ সহ বিভিন্ন ধরনের সাধন ফোধন সহ বশীকরণ বিচ্ছেদ কাজের একটি পাওয়ারফুল বই এই শয়তানের বাইবেল। যে বইটার মধ্যে লেখা আছে বিভিন্ন গুপ্তচর, বিভিন্ন গুপ্তবিদ্যা, প্রাচীন দিনের শয়তানি বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। হাজার বছরের আগের লেখা সত্যবাদী এই বইটার মধ্যে রয়েছে আপনাদের প্রাচীন দিনের গুপ্ত যে কাজগুলো, কিছু কাজ আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন দুইজনের মধ্যে আলাদা আলাদা করা তৌফিক করার তদবিরের কাজ, কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করার, বশীভূত করার তদবির, দুইজনের মধ্যে ফারাক করে দেওয়ার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। কয়েক ঘন্টার মধ্যে দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি করার তদবির পাবেন। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টির তদবিরের কাজ পাবেন বইটার মধ্যে। মহব্বত করে যে কোনো মানুষকে বাধ্য করা, শত্রুর জবান বন্ধ করার তদবির পাবেন বইটার মধ্যে। দেখেন প্রাচীন দিনের অরিজিনাল বইটা কেমন হবে। তো আপনারা চাইলে কিতাবুল ফিরাওনা কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তর থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি অর্ডার করে ঘরে বসে নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।